ভুয়ো কাজী এবার কোচবিহারের শুকটা বাড়িতে। জানা যায়, অবৈধভাবে দীর্ঘদিন থেকেই তিনি কাজীর কাজ করে আসছিলেন এবং সেই সাথে একাধিক নাবালক নাবালিকাকেও বিবাহ রেজিস্টার করেছিলেন ওই কাজী, এমনটাই অভিযোগ এলাকার মানুষের। তার উপর দীর্ঘদিন থেকে এলাকার মানুষ ক্ষিপ্ত ছিল, আজ হাতে নাতে ধরে ফেলেন তাকে। ভুয়ো কাজীকে হাতে নাতে ধরার সেই দৃশ্য দেখাবো আমরা। বেশ কিছুদিন আগেই ভুয়ো কাজীকে দিয়ে এই কালমাটির মাহবুল মোল্লা তার মেয়ের বিয়ে দিয়েছিল। তিনি কি বলছেন এই কাজের বিষয়ে শুনবো। দীর্ঘদিন থেকে অনৈতিকভাবে কাজের কাজ করে আসছিলেন ওই ব্যক্তি, এবার তাকে হাতে নাতে ধরা হলো। সাধারণ মানুষ কি বলছেন শুনবো।
আমি মাহাবুর মোল্লা, বাড়ি কালমাটি। আমি আমার মেয়ের বিয়ের সময় শুক্তাবাড়ি কাজী কাজী মোস্তফা কামাল রাব্বানিকে ডাকি, উনি এসে আসল কাজী পরিচয় দিয়ে আমার মেয়ের বিয়ে রেজিস্ট্রারি করে। পরবর্তীতে জানতে পারি উনি আসল কাজী নন, উনি একদম ভুয়া কাজী। ওনার বিরুদ্ধে আমি কোচবিহার এসপি অফিসে মামলা করছি এবং সাহেবগঞ্জ থানাও মামলা করছি। তাই কোচবিহারবাসী সকলকে আমি অনুরোধ করব, এই ভুয়া কাজীর দ্বারা যেন কোনো মানুষ ছেলে এবং মেয়ে বিয়ে না দেয়, এর হাত থেকে যেন কেউ প্রতারিত না হয়। বাস, ধন্যবাদ।
সম্রাট তো ফটো তুলি গেছিস, তুই ফটো বন্ধ কর। সম্রাটের সাথে মুই বুঝি বেলা ফটো বন্ধ কর।
না না, তুই থাক না, টেনশন নিস কেন, টেনশন থাক।
সম্রাটের সাথে মুই বুঝি বেলা, তুই ফটো বন্ধ কর।
এটা একটা লোকের কথা হেলবে না।
হ্যাঁ, তো কি হয়েছে তা? সংসারের সম্রাটের এটা মামার বাড়ি, মামার বাড়ি নানার বাড়ি, উনি যতই মোর সাথে বিটলেমি করুক কিচ্ছু করবে না, এটা জানিস? এর মাছ যা বুঝ করতে যায়, এটা কার বাড়ি?
কি ইঞ্জিন?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর স্পেশাল মডেল হর্নেট 2.0 বাইক ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।